Hello students, welcome to my channel. আজ আমরা Duff and Dutt School Question Bunch class 5 এর chapter 1 using verb to be দিয়ে ইউজ করে নেগেটিভ এবং ইন্টারোগেটিভে থাকা বাক্যগুলোর translation করব। আজ আমরা পেজ 24 থেকে 27 এখানে যে বাক্যগুলো রয়েছে সেগুলোর আমরা translation করব। সো বি ভার্বের নাবাচক ও প্রশ্নবাচক, নাবাচক বাক্যে একটি নট বসালেই হবে, কিন্তু ইন্টারোগেটিভ বা প্রশ্নসূচক বাক্য লিখতে গেলে বি ভার্বকে তার প্রয়োজনীয় রূপ দিয়ে প্রথমে বসাতে হবে। মনে রাখতে হবে যে বাক্যের কর্তা বা সাবজেক্ট নাউন হলে নট কিন্তু নাউনের আগে বসবে। তো প্রথম বাক্য কি রয়েছে? সেন মহাশয় একজন শিক্ষক নন। তো Mister Sen is not a teacher. Sen মহাশয় কি একজন শিক্ষক? Is Mister Sen a teacher? আমরা কি দুঃখিত ছিলাম না? Were we not sorry? তিনি কি একজন চিকিৎসক নন? Is he not a doctor? তারা কি ধনী? Are they wealthy? তোমরা কি ক্লান্ত? Are you tired? Tired মানে ক্লান্ত, ওয়েলদি মানে ধনী। সে গরিব হবে না। He will not be poor. গরিব ইংরেজি হলো পুয়ার। সে কি তোমার বন্ধু হবে? Will he be your friend? সৈন্যরা কি সাহসী নয়? সাহসী হচ্ছে brave. Are the soldiers not brave? তোমার বাবা কি শিক্ষক? Is your father a teacher? বালকগুলি নিদ্রিত ছিল না। The children were not asleep. তোমার বাবা কি সুস্থ? Is your father healthy? সে কি একজন খেলোয়াড়? খেলোয়াড় ইংরেজি player. Is he a player? তোমার কাছে আমি কৃতজ্ঞ হব না। I will not be grateful to you. কৃতজ্ঞ ইংরেজি হচ্ছে গ্রেটফুল। টাকাটা কি মানিব্যাগে আছে? Is the money in the purse? Money bag ইংরেজি হচ্ছে পার্স। গল্পটা কি বড় ছিল? Was the story big? তুমি কি সন্তুষ্ট নও? Are you not satisfied? মেয়েটি কি বুদ্ধিমতী ছিল না? Was the girl not intelligent? সে কি গতকাল ক্লাসে উপস্থিত ছিল? Was she present in the class yesterday? আমার বাবা ধনী নন। ধনী মানে ওয়েলদি বা rich. My father is not wealthy বা রিচ। আমার ভাই কি খুব পরিশ্রমী? পরিশ্রমী ইংরেজি হচ্ছে laborious. Is my brother very laborious? Or ইন্ডাস্ট্রিয়াসও কিন্তু হতে পারে। আমরা মনোযোগী ছিলাম না। মনোযোগ ইংরেজি হচ্ছে attentive. We were not attentive.
গল্পটি কি খুব দীর্ঘ ছিল না? Was the story, was not হবে, was not the story very long? 23rd, was not the story very long? Prabin কি তোমার বন্ধু নয়? Is Prabin not your friend? Sachin কি বিশ্বের সেরা খেলোয়াড়? Is Sachin the best player in the world? আমি ব্যস্ত নই। I am not busy. তোমরা বোকা ছিলে না। বোকা ইংরেজি fool. You were not fools. লোকটি অন্ধ ছিল না। অন্ধ ইংরেজি blind. The person was not blind. তারা কি পণ্ডিত নয়? Are they not scholars? Scholars মানে হচ্ছে পণ্ডিত। সে কি খুশি হবে না? Will she not be happy? এই ঘরের আসবাবগুলি ভালো নয়। আসবাব ইংরেজি হচ্ছে furniture. The furniture in this house is not good. গাড়ির রংটি কি সুন্দর ছিল? Was the colour of the car beautiful? গাড়ির রংটি কি সুন্দর ছিল? রোনাল্ডো কি ব্রাজিল দলের সেরা খেলোয়াড় ছিল না? Was Ronaldo not the best player in the Brazilian team? ছবিটি কি সুন্দর হবে না? Will the picture not be beautiful? তোমরা কি আনন্দিত হবে না? Will you not be happy? বইটি কি দুষ্প্রাপ্য? দুষ্প্রাপ্য মানে যা সহজে পাওয়া যায় না। So rare. Is the book rare? Patna কি একটা পুরনো শহর? Is Patna an old city? তিনি খুব জনপ্রিয় নেতা ছিলেন না। জনপ্রিয় ইংরেজি popular. He was not a very popular leader. Kolkata কি একটি বড় শহর নয়? Is Kolkata not a big city? আজ আকাশ মেঘাচ্ছন্ন হবে না। Today the sky will not be cloudy. তোমরা কি সভায় উপস্থিত থাকবে? Will you be present at the meeting? Rohit কি ভালো সাঁতারু? Is Rohit a good swimmer? সাঁতারু ইংরেজি হচ্ছে সুইমার। বাঘটি খাঁচায় নেই। There is no tiger in the cage. দোকানটি খুব বড় ছিল না। The shop was not very big. তিনি আমার প্রতি ক্রুদ্ধ হবেন না। ক্রুদ্ধ মানে অ্যাংরি আর কি। He will not be angry with us. তারা ধনী নয়। They are not wealthy অথবা they are not rich. তোমরা ছাত্র নও। You are not students. সে কি ক্লাসে অনুপস্থিত ছিল না? Was she not absent from the class? Was she not absent from the class? Bhuban এবং মোহন ক্লাসে উপস্থিত ছিল না। Bhuban and Mohan were not present in the class. বৃদ্ধ লোকটি ক্রুদ্ধ হবে না। The old man will not be angry. নদীটি খুব গভীর? Is the river very deep?
বাঘগুলি কি হিংস্র নয়? Are the tigers not ferocious? রমার বাবা খুশি নন। Rama's father is not happy. তারা জমিদার ছিল না। They were not landlords. জমিদার ইংরেজি হচ্ছে ল্যান্ডলর্ডস। ব্রিটিশরা কি আমাদের দেশের শাসক ছিল? Were the British rulers in our country? Were the British rules in our country? Rulers নয়, রুলস ইন our country. তোমাদের প্রতিবেশীরা কি সহযোগী? Are your neighbours not helpful? কি সহযোগী নয়? Are your neighbours not helpful? তো এখানেই আমরা পেজ নম্বর 27 এর translation কমপ্লিট করলাম। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।